আজ ছিল শনিবার, আজ যাচ্ছিলাম মাসি শাশুড়ির বাড়ি। তো যাওয়ার পথে ঘটেছিল বিশাল বড় বিপত্তি। কী ঘটেছিল সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। Tuli'ssangsar-এ সবাইকে অনেক অনেক welcome. তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে শনিবার, এখন সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করছি। সকাল হলেও মোটামুটি এখন বেজে গেছে 8টা, 8:30। ইন্দু চলে গেছে আজকে স্কুল, যদিও শনিবার স্কুল থাকে না, কিন্তু এই সপ্তাহেতে ও স্কুল আছে, তাই ও চলে গেছে স্কুলে। আর এদিকে বিনি সোনাও অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছে, দিদি যখন স্কুল গেছে তো তখন। তারপর আর কি আমি ঘরের টুকটাক কাজকর্ম করে নিয়ে স্নান করে নিয়েছি। আজকে যেহেতু যাব একটা জায়গা, তো সেই জন্য রান্নাবান্না ভেবেছি খুব তাড়াতাড়ি করে নেব। আর তার সঙ্গে একজনকে খাবার দেওয়ারও আছে, তাই অনেক কিছু রান্না করতে হবে। সেই জন্যই সকাল সকাল সমস্ত কিছু রেডি করে কাজে লেগে পড়েছি, মানে রান্নাবান্না করার। আর তার আগে একটু নিজেকে ফ্রেশ করে নিচ্ছি, মানে সকালবেলা স্নান করে নিয়ে তারপর একটু সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু কিছুই না, মানে একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম আর সঙ্গে একটু কাজল পরে নিলাম। মানে কাজল পরতে এমনি মাঝে মধ্যে ভালো লাগে তো, তাই পরলাম। আর আমার চোখে দেখো এই আঁচিলটা হয়েছে, ভীষণ বড় হয়ে গেছে, নিজে খুঁটে ফেলেছি তো সেই জন্য বড় হয়ে গেছে। মানে বড় হয়ে গেছে বলতে এরকম বেড়ে গেছে, অস্বস্তিও লাগছে নিজের, কি আর করা। আর এদিকে আমার বিনি আমার কাজল পরা দেখিয়ে ছুটে এসেছে কাজল পরার জন্য। ও তো কাজল পরতে খুব ভালোবাসে, তো সেই কারণে। আর আমাকে আবার এসে বলছে যে চোখে পরবো না, কপালে মানে টিপ পরবো। ও এখন এত পাকা পাকা ওর কথা হয়েছে, সারাদিন ওর কথা শুনেই আমার দিন কেটে যায়। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদেরকে নিয়ে শুরু করি। সকাল সকাল রান্না করতে হবে বলে আমি আগের দিনে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, মানে সবজি কেটে একদম রেডি করে রেখেছিলাম। ফুলকপি আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত করবো বলে ঝিঙে কেটে রেখেছিলাম, আলুগুলোও কেটে রেখেছিলাম, কিন্তু আলুগুলো কেটে জল দিয়ে রেখে দিয়েছিলাম জানো তো। আগে একদিন আমি আলু কেটে রেখে রান্না করবো বলে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু আলুটা কেমন কালো কালো হয়ে গিয়েছিল, তাই আজকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন রান্নার প্রায় শেষ পার্ট চলছে, তো কি রান্না করেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন ওই ফুলকপির তরকারিটা হচ্ছে আর মাছের ঝালটা হচ্ছে, তার সঙ্গে কি কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
প্রথমেই হচ্ছে ভাত, আজকে বাসমতি চালের ভাত করেছিলাম। তো প্রথমেই বলে দিই কেন লাঞ্চ বক্সটা প্যাক করছি, কারণ হচ্ছে একটা বাচ্চার অন্নপ্রাশন হয়েছে, তো সেই বাচ্চাটাকে নাকি ব্রাহ্মণ বাড়িতে খাওয়াতে হয়। তো মানে যে কোনো বাচ্চারই অন্নপ্রাশন হলে নাকি ব্রাহ্মণ বাড়িতে খাওয়াতে হয়, তো সেই জন্য ওরা বলেছিল যে আমাদের বাড়ি থেকে একটু ভাত নেবে। তো তারই আমি আজকে আয়োজন করেছিলাম। ভাবলাম যখন লাঞ্চ বক্সটা প্যাক করব তো তখনই তোমাদের সঙ্গে কী কী রান্না হয়েছে সেটা দেখিয়ে দেবো, তো সেই জন্য আর আলাদা করে কী কী রান্না হয়েছে ওটা আর দেখালাম না। আর এমনিতেও অনেক রান্না করেছি, সেই জন্য পুরো রান্নাটা দেখানো সম্ভব নয়, তাই দেখালাম না। তো ফার্স্টেই ছিল ভাত বাসমতি চালের, তো সেটা দিয়েছিলাম। আর হচ্ছে মুগের ডাল, মানে তোমাদের দাদা বলেছিল মুগের ডাল করতে, মুসুর ডাল করতে বারণ করেছিল, তো মুগের ডাল আর তার সঙ্গে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। কালকে আমাদের একটা বড় ফুলকপি আনা হয়েছিল, যদিও এখন ফুলকপি বাঁধাকপি কোনোটাই খেতে আমার ভালো লাগছে না, কিন্তু এনেছে যখন রান্না করেছিলাম, তো ওটা করেছিলাম ফুলকপি আলুর তরকারি। আর হচ্ছে মাছের ঝাল, মাছটা আজকে টাটকা নিয়ে এসেছিলো বাজার থেকে, তো অনেকটা মাছ এনেছে। যেটুকু আজকে রান্না হলো, আবার বাদবাকিটা আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আমরা যেহেতু আজকে বিকালে যাব, আবার কাল বিকালে চলে আসবো, তো কাল এসে আবার রান্না হবে। আর এমনিতেও তো আমাদের মাছ টাছ নিয়ে এসে রেখে দেওয়া হয়, মানে প্রত্যেক দিন তো ধরো কিনতে সময় পায় না, তো একদিন বাজার করে আমরা 2-3 দিন ধরে খাই, এরকমই হয়। তো ওই সমস্ত কিছু রান্না করা হয়েছিল, তার সঙ্গে করেছিলাম ঝিঙে আলু পোস্ত, ওটা আর ওই বক্সের মধ্যে ধরলো না বলে আলাদা দিলাম। আর সব শেষে করেছিলাম একটু চালের পায়েস, কারণ যেহেতু বাচ্চার অন্নপ্রাশন সেহেতু আমার মনে হলো একটু পায়েস করে দিলে ভালো হয়। তো পায়েসটা আমার এমনিও ভালো লাগে করতে বা খেতে, আমি খুব একটা যদিও খাই না, মেয়েদেরকে খাওয়াই, কারণ মেয়েরা খেতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্যেই করা। মানে তোমাদের দাদাকে বলেছিলাম যে একটুখানি দুধ এনে দিতে, আমুলের গোল্ডের দুধ, তো সেই দুধ দিয়ে আমি পায়েস বানিয়েছিলাম। তারপর আর কি এখানে বসে গেছি প্যাকিং করতে, মানে আমি যে আজকে যাব তার জন্য জামা কাপড় একদমই গোছানো হয়নি। রেডি করে আজকে সকালের দিকে রেখেছি, কিন্তু ব্যাগটা নামানো হয়নি আর ব্যাগে ঢোকানোও হয়নি জামা কাপড়গুলো। ইন্দুকে জামা প্যান্ট বার করে দিয়েছিলাম, ও কালকে সমস্ত কিছু ওর নিজেরগুলো ওর ছোট্ট একটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, কিন্তু আমার আর বিনির দুজনকার আর তোমাদের দাদার আমাদের তিনজনকার কোনো জিনিসই ঢোকানো হয়নি। তো সেই জন্য আজকে সমস্ত কিছু কাজকর্ম সেরে নিয়ে আমি এখন ব্যাগটা রেডি করে নিচ্ছি। মানে ওই আমার জন্য দুটো ছাপার শাড়ি নিয়েছি, আর বিনির জন্য বেশ কয়েকটা জামা নিয়েছি, কারণ ওর যেহেতু চেঞ্জ করাতে হয় বারে বারেই, ধরো হিসু করে ফেলে, তারপর খাবার নিয়ে খায়, যখন নিজে হাতে খায় তো তখন ফেলে দেয়, তো সেই জন্য বারে বারে চেঞ্জ করাতে হয়। আর তার সঙ্গে ডায়াপার নিয়েছি, আর যেগুলো টুকটাক জিনিস লাগে ওগুলোই নিয়েছি। তো এই ছিল ব্যাগ প্যাকিং। তো এটা একদম রেডি করে নিয়ে এরপর যাব স্নান করতে। আর এই যে এখন দেখো স্নান টান করে একদম চলে এসেছি, খাওয়া দাওয়া করে। দুপুরবেলা বিনি ঘুমিয়েছিল, ইন্দু তো ঘুমায়নি। আর আমাদের তো বেরোনোর কথা ছিল মানে 5টা 20-তে একটা ট্রেন ছিল, ওটাতে যাওয়ার, কিন্তু যদি মেঘ করে আসে বা বৃষ্টি হয় তো সেই জন্য আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। মানে 3:30-র সময় আমরা বেরিয়েছিলাম, 4:30, 4:10-এ আমাদের ট্রেন ছিল। তো আমরা যতই তাড়াহুড়ো করে বেরোই না কেন সেই বৃষ্টি আমাদেরকে পেতেই হলো। কারণ আমরা যখন ট্রেনে করে গেলাম তখন মানে এত সুন্দর রোদ, চারদিকটা খুব ভালো লাগলো, কিন্তু ওখানে গিয়ে যখন স্টেশনে নামলাম তারপর থেকে শুরু হলো মেঘের ঘন ঘটা, মানে প্রচুর মেঘ আর তার সঙ্গে বৃষ্টি। তো এটাই ঘটেছিল আমাদের দুর্ঘটনা। তোমাদেরকে ফার্স্টেই যেটা বললাম যে আমাদের দুর্ঘটনা ঘটেছিল, ওই জিনিসটাই হয়েছিল। তো এখন দেখো, আর আমরা মানে ট্রেন ধরার জন্য টোটোও পাচ্ছিলাম না জানো, অনেক কষ্ট করে একটা টোটোকে রাজি করানো হলো। দুপুরের দিক তো একদম টোটো পাওয়া যায় না, সে কেউ যেতেই চাইছে না। মোটামুটি 4:10-এ আমাদের ট্রেন ছিল, আমরা 4টে এসে স্টেশনে পৌঁছেছি। আর তারপরে এই পাটাকে নিয়ে আস্তে আস্তে করে তো আমাকে যেতে হয়, তো আস্তে আস্তে করে গিয়ে গিয়ে তারপর ওখানে পৌঁছলাম। আর আমার ভাই টিকিট কেটে রেখেছিল, সেই জন্য টিকিট কাটতে খুব একটা অসুবিধা হয়নি। তো এই যে এরপর আমরা ট্রেনে উঠে পড়লাম। বিনি ওর বাবার কোলে বসেছিল, দাঁড়িয়েছিল, কারণ এটা ওটা জিনিস হচ্ছে ও খুব খেতে চাইছিল। তো এরপর হচ্ছে আমরা নেমে পড়েছি বনপা স্টেশনে। তো ওখান থেকে নেমে মাসিমণির বাড়ি খুব একটা দূরে না, কিন্তু এখানে দেখলে তো আকাশটার কীরকম অবস্থা, ঘন কালো মেঘে একদম ছেয়ে গেছে। আর তারপরেই শুরু হলো বিশাল বড় মেঘ ডাকা, বৃষ্টি, ঝড়, সমস্ত কিছু। চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
ওটা ইয়ে হয়ে গেছিল, কমে গেল।
জানে সেটা। বোঝ না ইন্দু।
তো এরপর আমরা বাড়ি চলে যাই। মেসোমশাই একটা গাড়ি পাঠিয়ে দিয়েছিল, তো সেটা করেই আমরা গিয়েছিলাম। যাওয়ার কথা ছিল টোটোতে, গেলাম গাড়িতে। যাই হোক, বাড়িতে গিয়েও কারেন্ট অফ, যেহেতু এত ঝড় বৃষ্টি হয়েছে তাই কারেন্ট অফ হয়ে গিয়েছিল। মেসোমশাই বাড়ি আসার পর তারপর জেনারেটর ফিট করলো। তো আজকের দিনটা আমাদের এরকমই কাটলো, কেমন লাগলো জানিও। টাটা।